বুঝলাম না মামা, একটা ধর্ষণকে কেন্দ্র করে সারা পাহাড় জুড়ে এমন ত্রাসের রাজত্ব কারা কায়েম করলো?
আরে বেটা, এটা বোঝার কি এমন আছে? একটা ছোট্ট বাচ্চা ছেলে বলে দিতে পারবে এর আসল কারণ কি।
কি কারণ মামা?
অনেকদিন ধরে এই এলাকায় বসবাস করি, উপজাতিদের সাথে আমাদের সম্পর্ক অনেক ভালো, কিন্তু যখন এই পাহাড়ে পূজা পার্বণ আসে তখন হঠাৎ করে এই এলাকার মানুষকে পরিবর্তন হতে দেখি। মনে হয় কে বা কারা ধর্ষণ করলো, সেটা সঠিক বিচার না চেয়ে তারা দাঙ্গা বাজিয়ে দিল।
ও, তাহলে আসল কারণ কি এটাই মামা?
আরে না বেটা, এটা আসল কারণ না। এই উপজাতিদের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল লোক আছে, তারা স্বপ্ন দেখে আমাদের এই পার্বত্য জেলার তিনটা অঞ্চল নিয়ে নতুন একটা দেশ গঠন করবে। সেখানে মুসলিম ছাড়া অন্য সকল জাতি থাকবে। এই মিশন নিয়েই তারা দীর্ঘদিন ধরে কাজ করতেছে। তারা যদি কোনোভাবে তিনটা অঞ্চল নিতে পারে তাহলে সম্পূর্ণ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য তারা যে কোনোভাবে বিবাদ সৃষ্টি করে দাঙ্গা লাগিয়ে তিনটা জেলাকে আলাদা করতে চায়।
তাহলে আমাদের কি করা উচিত মামা এখন?
বর্তমানে যে অবস্থায় পৌঁছেছে এর নিয়ন্ত্রণ করতে না পারলে ভবিষ্যতে পার্বত্য অঞ্চল হুমকির মুখে পড়ে যাবে। আর এর জন্য আমাদের যা করতে হবে, প্রথমেই পাহাড়ি এই অঞ্চলগুলিতে সেনা ক্যাম্প বাড়াতে হবে, নতুন করে সেনাবাহিনী এবং পিডিআরও নিয়োগ দিতে হবে, প্রয়োজন হলে স্থানীয় লোকদের ট্রেনিং দিতে হবে। আর বাংলাদেশের যে অঞ্চলে ঘনবসতি আছে সেখান থেকে লোকজন এনে পাহাড়ে বসবাস করার সুযোগ দিতে হবে। তাহলে যদি এখান থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের সকলকে মনে রাখতে হবে এই অঞ্চলগুলা কোনো ব্যক্তি, গোষ্ঠী, কোনো জাতির নয়। এটা বাংলাদেশের সম্পদ এবং বাংলাদেশের আয়তনে অন্তর্ভুক্ত।
মামা, আমরা যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে তো আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, তাই নয় কি?
হ্যাঁ, অবশ্যই আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই মুহূর্তে যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি, তাহলে আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তার আগে সকলকেই সব স্বার্থ ত্যাগ করে দেশের স্বার্থে কাজ করতে হবে। আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সবার আগে দেশ, তারপর অন্য কিছু।